আপনার সোনালী মুরগি কি সময়মতো ওজন পাচ্ছে না? খরচ বেশি, লাভ কম? এখন আর চিন্তা নয়, খামারিদের ভরসার নাম সোনালী বুস্টার। মাত্র তিরিশ দিন বয়স থেকে খাওয়ানো শুরু করুন। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে সোনালী হাইব্রিডের ওজন হবে এগারোশো গ্রাম থেকে তেরোশো গ্রাম। প্রতিদিন সকাল ও বিকেলে এক হাজার মুরগির জন্য মাত্র পঞ্চাশ গ্রাম করে পানির সাথে মিশিয়ে দিন। খরচ হবে মাত্র চল্লিশ বস্তা খাবারে।
সোনালী ক্লাসিকের জন্য একইভাবে ত্রিশ দিন বয়স থেকে খাওয়ানো শুরু করুন। পঁয়ষট্টি থেকে সত্তর দিনে ওজন হবে এক হাজার গ্রাম থেকে বারোশো গ্রাম। প্রতিদিন সকাল ও বিকালে এক হাজার মুরগির জন্য মাত্র পঞ্চাশ গ্রাম করে পানির সাথে মিশিয়ে দিন। খরচ হবে মাত্র পঁয়ত্রিশ বস্তা খাবারে।
ফলাফল? কম খরচে দ্রুত ওজন, শক্তপোক্ত মুরগি আর খামারির বাড়তি মুনাফা। সোনালী বুস্টার, খরচ কম, লাভ বেশি।